Hello guys, welcome to my channel. আর আজকে ভিডিওতে আমরা কথা বলবো ইউটিউব জার্নির বিষয়, আর ইউটিউবে তুমি নতুন আসলে কী কী করবে, তোমার কী কী করা উচিত। তো দেখো গাইজ, সালটা ছিল 2019 সাল। আর 19 সালে আমি যখন ফার্স্ট টাইম ইউটিউবে আসি তখন আমার কিছুই ছিল না, না ছিল ভালো ফোন, না ছিল ট্রাইপড, না ছিল রিং লাইট, না ছিল মানে কিছুই ছিল না। তো তখন আমি আমার ভিডিও ফোন দিয়ে শ্যুট করতাম, যে বিবিকে ভাইন্স ছিল, তো বিবিকে ভাইন্সের দেখে আমি ইন্সপায়ার মানে হয়ে আমি ভিডিও করতে শুরু করি। তো আমি এক অ্যাঙ্গেলে মানে ক্যামেরা ধরে ফোন এইভাবে একটা ধরেছি, এইভাবে একটা ধরেছি, মানে 2-3 রকম সাইড থেকে শ্যুট করেছি ভিডিও। শ্যুট করার পরে আমি যখন চ্যানেলে আপলোড করলাম, তো আপলোড করার পরে আমার ভিউজ জিরো, ঠিক আছে, ভিউজ একদম জিরো এসছে। তো এর থেকে আমরা মানে তখন আমার বন্ধুবান্ধব A to Z সবার কাছে, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করলাম। তো শেয়ার করে সেখান থেকে হয়তো ওই 15-20টা মতো ভিউজ এসছে, আর 5টা সাবস্ক্রাইবার এসছে, আর কিছু লাইক এসছে। তো আমার তখন মোটিভেশন আসলো যে না, তাই তো লাইক এসছে, সাবস্ক্রাইবার এসছে, এর থেকে তাহলে তো ভালোই হচ্ছে। তো এমন হওয়ার পরে আমি তারপর দীর্ঘদিন যখন 1 মাস হয়ে গেল ভিডিও কন্টিনিউ আপলোড করছি, বহুত খেটে রাত জেগে ভিডিও শ্যুট করে আপলোড করছি, তো তারপরে কোনো সাকসেস পাইনি, ঠিক আছে। তারপর 2019 চলে গেল। তারপর আমি ইউটিউব ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়ে আমি মাঠে কাজ করি, ঠিক আছে, মাঠে কাজ করতাম, মাঠে কাজ করে সংসার চলতো। আর তারপর মাঠে কাজ করার পরে এবার কিছুদিন যাওয়ার পর ফের আমি ভাবলাম যে না, ইউটিউবটাকে এইভাবে ছেড়ে তো দিলে হবে না। সবাই দেখেছি যে সবাই মোটামুটি 4 বছর 5 বছর কাজ করে তারপর সাকসেস পেয়েছে। তো আমি মনে হয় কী আছে, চেষ্টা করবো আরেকবার, চেষ্টা করলে তো কোনো দোষ নেই। হ্যাঁ গাইজ, আমি একটা জিনিস এটা লক্ষ্য করেছি যে তুমি যদি বারবার চেষ্টা করতে থাকো না, তো সাকসেস তোমার কাছ থেকে কেউ কেড়ে নিয়ে যেতে পারবে না। তো এটাই হচ্ছে সবচেয়ে মেন বিষয় যে সাকসেসের পিছনে দৌড়ে কোনো লাভ হবে না গাইজ। আমি যেটা বুঝতে পেরেছি, আমার অভিজ্ঞতা দিয়ে আমি এটা বলছি যে সাকসেসের পিছনে তুমি যদি দৌড়াও তোমার কোনো লাভ হবে না। কারণ তুমি কাজের পিছনে দৌড়াও, যে তুমি কাজটা করছো সেই কাজটার দিকে ফোকাস করো, আর সেই কাজটা মন দিয়ে করো যে না, আমি এই কাজটা করবো আর এই কাজটা আমাকে করা উচিত। ধরো একটা চ্যানেল তুমি খুললে, সেটাই 10টা ভিডিও আপলোড করলে, ভিউ আসলো না, ফের তুমি নতুন চ্যানেল খোলো, নতুন চ্যানেল খোলো, খুলে ওখানে ভিডিও আপলোড করো, ওখানেও ভিউ আসলো না যখন, ফের আবার নতুন চ্যানেল খোলো, ভিউ তোমার আসতে বাধ্য। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি, কারণ আমার একটা শর্ট চ্যানেল ইনশাল্লাহ এখন চলছে। তো দেখো, চ্যানেলটা আমি অনেক দিন ধরে কাজ করছি, তো 3-4 মাসের ওপর হয়ে গেছে কাজ করছি। ওই চ্যানেলটা কাজ করতে করতে একটা ভিডিও বানাই, যে মানে ওদের ভিডিও থেকে আমি ফেস রিভিল করে ভিডিও বানাই।
তো আমি দুদিন আগেকার কথা বলছি, ওটা ভিডিও ছাড়লেও 200, 500, 600, 700, আর একটা ভিডিওতে 2 মিলিয়ন মতো ভিউজ গেছিলো। তারপর থেকে ভিডিও ভিউ আসে না। তো আমি ছাড়া বন্ধ করিনি, আমি কন্টিনিউ আপলোড করে গেছি। দুদিন একদিন পর পর হোক, এক সপ্তাহ পর পর হোক, আমি আপলোড করে গেছি। আমি ভেবেছিলাম যে আর ভিউ আসবে না, কিন্তু গাইস এখন আর দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি চ্যানেলটায়, দেখছি দুদিনের মধ্যে 1 লাখ ভিউজ চলে গেছে। তো 1 লাখ যখন ভিউজ চলে গেছে, আমার আবার মোটিভেশন এসছে। তো আমি তো আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম, কি আমি সেভাবে ভিডিওটা এডিটিং করি না। আমি যখন ভিডিওটা আপলোড করেছি, সত্যি কথা বলতে ভিডিওটা এডিটিং একটু কম হয়, কারণ আমার প্রচুর চ্যানেল চালাতে হয়। তোমরা হয়তো জানবে না যে আমার হয়তো অন্য চ্যানেল আছে কি না, অবশ্যই আছে। আমার একটা আশিক ফর you বলে একটা চ্যানেল আছে, ওটা তোমরা সার্চ করলে অবশ্যই দেখতে পাবে ওখানে আমাকে। আর এছাড়া আমার প্রচুর চ্যানেল আছে, পাইকপাড়া টিভি আছে, বিভিন্ন ধরনের চ্যানেলে আমি কাজ করে থাকি। আর আমার সত্যি কথা বলতে যে এই যে আমার যে টিপস অ্যান্ড যে আমি চাই যে সবাই ইউটিউবার হোক, সবাই ভালো কাজ করুক, সবাই আমাদের সঙ্গে আসুক, যে সবাই একটা ইউটিউবার ফিল করুক। আর ইউটিউব থেকে দেখো, এই ইউটিউব থেকে যে মানে পয়সাটা বা টাকাটা দিচ্ছে, এটা থোড়ি বা আমি দিচ্ছি, দিচ্ছি না, দিচ্ছে কে? কোম্পানি। কে দিচ্ছে? ইউএসের কোম্পানি, মানে ইউএস চালাচ্ছে, ওর থেকে কোম্পানিরা অ্যাড চালিয়ে টাকাটা ইনকাম হচ্ছে। তো টাকাটা সবাই মিলে যদি নিই তাহলে তো কেমন হয়, ভালো হয়। তো আমি সেটাই চাই যে টাকাটা ভাগ করে নিয়ে মানে সবাই যেন পার্সেন্টেজ বা ভিডিও আপলোড করে তার থেকে কিছু ইনকাম জেনারেটর করে। তো তোমরা যারা যারা নতুন ইউটিউবার বা নতুন করছো বা আপলোড করছো অলরেডি, ঠিক আছে, তো তাদেরকে আমি একটা কথা বলবো যে যে চ্যানেলে যেমন ভিডিও ছাড়বে সেটা তেমনই ভিডিও ছাড়তে থাকো। আগার তুমি যদি মনে করো যে আমি আমার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করব, তো শর্ট ভিডিও আপলোড করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবে কি, ওই চ্যানেলে যখন তুমি লং ভিডিওটা আপলোড করবে তো আশা করি ভিউজ যাবে না। কারণ দেখো, তোমাকে অডিয়েন্স তোমার ওই 30 সেকেন্ড ভিডিও বা 15 সেকেন্ড বা 20 সেকেন্ড ভিডিও দেখার জন্য তোমাকে সাবস্ক্রাইব করছে। যখনই তুমি লং ভিডিও একটা 10 মিনিটের ভিডিও আপলোড করবে, তার তখন ধৈর্য থাকবে না, সে তখন স্কিপ করে চলে যাবে। যখনই সে স্কিপ করে চলে যাবে তখন তোমার ভিডিওর ডিউরেশন কমে যাবে, প্লাস সাজেস্টে পাঠাবে না ইউটিউব। তো এর জন্য তুমি যদি লং ভিডিও আপলোড করো তো লং ভিডিও করো, আর যদি শর্ট করো তো শর্টই করে যাও। তো শর্ট চ্যানেলে সত্যি কথা বলতে শর্ট চ্যানেলে ইনকাম অনেক কম, অনেক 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 কম। কারণ আমি নিজেই দেখেছি শর্ট চ্যানেলে মোটামুটি 10 মিলিয়ন ভিউতে হয়তো কত ওই $15-20 হয়তো দেয়, এমনই অ্যাপ্রক্স দেয়, আর জোর হলে $50 দেবে 10 মিলিয়ন ভিউতে। আর এই 10 মিলিয়ন ভিউ যদি তুমি 10 মিলিয়ন না, তুমি 1 মিলিয়ন ভিউজ যদি আপনি অরিজিনাল 8 মিনিটের একটা কন্টেন্টে নিয়ে আসতে পারো, তোমাকে ম্যাক্সিমাম $500 পাবেই পাবে তুমি, কেউ কেড়ে নিতে পারবে না। তো এর থেকে গাইস আমার তো মনে হয় ইউটিউব থেকে সবাইকে আবার আমি বলছি যে শর্টটাকে কমিয়ে লং ভিডিও আনার চেষ্টা করো। সব ক্রিয়েটারদের আমার উদ্দেশ্যে এটাই বলার আছে যে লং ভিডিও আপলোড করার চেষ্টা করো, কারণ লং ভিডিও যদি আপলোড না করতে থাকো তো আস্তে আস্তে শর্ট ভিডিও, কিন্তু শর্ট ভিডিওর রেভিনিউটা অনেক কমিয়ে দেয় ইউটিউব। আর এই ছিল আজকে ভিডিও। তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার জীবনের কাহিনী, আমি কিভাবে ইউটিউবার হয়েছি বা আমার এত বড় চ্যানেল, মানে এই চ্যানেলে অবশ্যই ছোটো চ্যানেল, এটা আমার একটা শখ, এটা শখের চ্যানেল যে আমি চ্যানেলটা খুলে আমি মানুষের কিছু টিপস দেবো যেগুলো মানুষের অবশ্যই কাজে লাগবে, আর যেটা আমার লাইফে ঘটেছে, যেটা আমি পার করে এসেছি যে সময়টা আমি সবার সঙ্গে শেয়ার করতে চাই, যে এর পিছনে কত বাধা, কত বিপত্তি, কত কিছু আছে, সেটা সব কিছু তোমাদেরকে আমি পাই টু পাই সব কিছু বলবো এক নেক্সট ভিডিওতে বা এক একটা ভিডিওতে আমি সব কিছু তোমাদেরকে বলতে থাকবো। যে আজকে আমি এই যে আমার কেমন ঘরে আমি ভিডিও বানাতাম, কেমন আমার সেট আপ, সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো গাইস কেমন লাগলো ভিডিও? আশা করি ভালো লেগেছে। আর আমি যেটা বলছি ভাই, তুমি কাজের পিছনে দৌড়ো, সাকসেস তোমাকে আসবেই আসবে। তুমি যে কাজটা করছো সেই কাজের পিছনে একদম দৌড়াতে থাকো, সাকসেস তোমার চলে আসবে। সাকসেসের পিছনে দৌড়িয়ে কোনো লাভ নেই, কাজের পিছনে দৌড়াও, সাকসেস খুদ চল কর আ জায়েগা ভাই। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.